নমস্কার বন্ধুরা, আমি পৌলমী, English Academy চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি রেগুলার এবং irregular verbs, তাদের গঠন এবং তাদের মধ্যে কি পার্থক্য রয়েছে সেটাই আজ আমি আপনাদেরকে শেখাবো। আমরা যে সমস্ত ভার্বগুলো পড়ে থাকি ইংরেজি গ্রামারে, সেইটার কোনোটা রেগুলার আবার কোনোটা ইররেগুলার। যদি আমরা এই রেগুলার ইররেগুলারের প্যাটার্নগুলো বা টাইপসগুলো জেনে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের ভার্বের ফর্মসগুলো মনে রাখতেও সুবিধা হবে। তাহলে আসুন আমরা শুরু করি। ভার্বের ফর্ম অনুযায়ী বা গঠন অনুযায়ী ভার্বকে দুই ভাগে ভাগ করা হয়, রেগুলার ভার্ব আর irregular verb. এবার যদি বলেন যে ফর্ম অনুযায়ী মানে, ভার্বে তিন রকমের ফর্ম হয়। একটা হলো বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম, দ্বিতীয় হলো পাস্ট ফর্ম, তৃতীয় হলো পাস্ট পার্টিসিপল ফর্ম। আর এই ভার্বের ফর্ম অনুযায়ী দুই প্রকারের ভার্ব হলো রেগুলার এবং irregular verb. এবার বলি রেগুলার ভার্ব আমরা কাকে বলে থাকি। যে সমস্ত ভার্বের পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম সেই ভার্বের বেস ফর্মের সঙ্গে ডি, ইডি অথবা আইডি যুক্ত করে তৈরি করা হয়, তাদের আমরা রেগুলার ভার্ব বলে থাকি। রেগুলার ভার্বের আরেকটি নামও আছে, সেটি হলো উইক ভার্ব। অর্থাৎ যে সমস্ত ভার্বের পাস্ট ফর্ম আর পাস্ট পার্টিসিপল ফর্ম তৈরি করার জন্য সেই ভার্বের বেস ফর্মের সঙ্গে ডি, ইডি, আইডি যুক্ত করা হয়, সেগুলোই হলো রেগুলার ভার্ব। এখানে ইংরেজিতেও ডেফিনেশন বা সংজ্ঞা দেওয়া আছে, সেটি আমি আরেকবার বলে দিই। Regular verbs are verbs whose simple past and past participles are formed by adding the suffix d, ed or id. তাহলে আসুন এবার আমরা দেখে নিই এই তিন ধরনের রেগুলার ভার্ব। এই জাতীয় রেগুলার ভার্বের ক্ষেত্রে আমরা ভার্বের বেস ফর্মের সঙ্গে ইডি যোগ করে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম তৈরি করছি। যেমন দেখুন, প্লে, প্লেড, প্লেড। এখানে আমি আরও কতগুলো উদাহরণ দিয়েছি। তার আগে আমি বলে দিই যে একটা ছোট্ট ফর্মুলা যদি মনে রাখেন, বেস ফর্ম বা বেস ভার্বের সাথে ইডি, তাহলেই কিন্তু আপনারা এই রেগুলার ভার্বগুলো তৈরি করতে পেরে যাবেন। এই ইডি যোগ করে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম তৈরি করার আরও কতগুলো উদাহরণ চলুন দেখে নিই। অ্যালাউ মানে অনুমতি দেওয়া, অ্যালাউ, অ্যালাউড, অ্যালাউড, এখানেও দেখুন ইডি যোগ হচ্ছে। ব্লেন্ড মানে মেশানো, ব্লেন্ড, ব্লেন্ডেড, ব্লেন্ডেড। কভার মানে আবৃত করা, মানে বা ঢাকা দেওয়া, কভার, কভার্ড, কভার্ড। ডিলে মানে দেরি করা, ডিলে, ডিলেড, ডিলেড।
এবার চলুন দেখে নিই টাইপ ওয়ানেরই দ্বিতীয় ভাগে। এই ক্ষেত্রেও ভার্বের বেস ফর্মের সঙ্গে ইডি যোগ করে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম তৈরি করা হচ্ছে, কিন্তু এক্ষেত্রে একটি শর্ত আছে। যে সমস্ত ভার্বের শেষে কনসোন্যান্ট এবং তার আগে ভাওয়েল থাকে, সেই সমস্ত ভার্বের পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম তৈরি করার সময় বেস ফর্মের কনসোন্যান্টটি ডাবল হয়ে যাবে এবং তার সাথে ইডি যুক্ত করা হবে। এখানে দেখুন একটি উদাহরণ আছে বেগ, বিইজি বেগ, জি হচ্ছে কনসোন্যান্ট, কনসোন্যান্টের আগে আবার একটি ভাওয়েল আছে, আর এই রকম অবস্থা হলেই আপনার জিটা হয়ে যাবে ডাবল, মানে কনসোন্যান্ট ডবল হয়ে যাবে, তার সাথে ইডি যুক্ত হবে, তাহলে হয়ে যাবে বেগ থেকে begged, begged, B E double G E D. এই নিয়মটি যদি আপনারা মনে রাখেন তাহলে আপনাদের কাছে কোনো অজানা ভার্ব এলেও সেটির পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম তৈরি করতে আপনাদের কিন্তু কোনো অসুবিধা থাকবে না। এবার আসুন দেখে নিই এই ধরনেরই আরও কতগুলি উদাহরণ। অ্যাডমিট মানে হলো ভর্তি করা, অ্যাডমিট থেকে অ্যাডমিটেড, অ্যাডমিটেড। দেখুন টি হলো কনসোন্যান্ট, I হলো ভাওয়েল, ওই জন্য অ্যাডমিট থেকে হয়ে গেছে admitted, A D M I double T E D, admitted, admitted. এরকমই রয়েছে বেনিফিট, বেনিফিটেড, বেনিফিটেড। বেনিফিট মানে হলো উপকার করা। ক্যান্সেল মানে হলো বাতিল করা, ক্যান্সেল থেকে হয়ে যাবে ক্যান্সেলড, ক্যান্সেলড। ড্রপ মানে পড়া, মানে কোনো কিছু পড়া বা পতিত হওয়া, ড্রপ থেকে হয়ে যাবে dropped, dropped, D R O double P E D. এই সব কটা ভার্বের ক্ষেত্রেই দেখুন লাস্টে কনসোন্যান্ট আছে এবং তার আগে ভাওয়েল আছে, ওই জন্য কনসোন্যান্টটা ডবল হয়ে যাচ্ছে এবং তার সাথে ইডি যোগ করে রেগুলার ভার্ব তৈরি করছে। এবার চলুন দেখে নিই টাইপ টু বা দ্বিতীয় ধরনের রেগুলার ভার্বগুলি। এই জাতীয় রেগুলার ভার্বের ক্ষেত্রে ভার্বের বেস ফর্মের সঙ্গে শুধুমাত্র ডি যোগ করে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম তৈরি করা হয়। আসলে এই সমস্ত ভার্বের শেষে ই থাকে, তাই জন্য শুধুমাত্র ডি যোগ করলেই হয়ে যায়। যেমন ধরুন এখানে আছে dance, danced, danced, D A N C E, dance. এখানে অলরেডি লাস্টে ই আছে, তাই জন্য এক্সট্রা করে ই আর ডি অ্যাড করতে হচ্ছে না, শুধুমাত্র ডি যোগ করেই পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম তৈরি হয়ে যাচ্ছে। তাহলে এর মতোই আরও কতগুলো উদাহরণ চলুন আমরা দেখে নিই।
অ্যাচিভ মানে অর্জন করা, অ্যাচিভড, অ্যাচিভড। এখানে দেখুন A C H I E V E D, লাস্টে ই আছে, তাই জন্য শুধুমাত্র ডি যোগ করা হয়েছে। অ্যাচিভ থেকে অ্যাচিভড, অ্যাচিভড। বিহেভ মানে আচরণ করা, বিহেভড, বিহেভড। কজ মানে ঘটানো, কজ, কজড, কজড। ডিসাইড মানে মনস্থির করা, ডিসাইড, ডিসাইডেড, ডিসাইডেড। প্রত্যেকটির ক্ষেত্রেই কিন্তু বেস ফর্মের শেষে ই আছে, তাই জন্য শুধুমাত্র ডি যোগ করে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম তৈরি করা হয়েছে। এরপর চলুন দেখে নিই টাইপ থ্রি বা তৃতীয় ধরনের রেগুলার ভার্বগুলি। যে সমস্ত ভার্বের বেস ফর্মের শেষে ওয়াই থাকে, সেক্ষেত্রে ভার্বের পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম তৈরি করার সময় ওয়াই পরিবর্তিত হয়ে আই হয়ে যায় এবং তার সাথে ডি বা ইডি যোগ করা হয় বা তার সাথে ডি বা ইডি যুক্ত হয় তখন। এখানে একটি ছোট বা বলতে পারেন সংক্ষেপে একটি সূত্র আমি দিয়ে দিয়েছি যে বেস ফর্ম যেটা final Y changed into I, যে বেস ফর্মে ওয়াইটা থাকে শেষে সেটা আই হয়ে যায়, তার সাথে ডি অথবা ইডি যুক্ত হয়। যেমন ধরুন cry, C R Y cry, cry থেকে হয়ে যাবে ক্রাইড, ক্রাইড। এখানে ওয়াই উঠে যাচ্ছে এবং ওয়াই এর বদলে আসছে I E D, cried, cried. এরকমই আরও কতগুলো উদাহরণ চলুন আমরা দেখে নিই। এখানে দেখুন আছে ট্রাই মানে চেষ্টা করা, ট্রাই, ট্রাইড, ট্রাইড। ফ্রাই মানে ভাজা, ফ্রাই, ফ্রাইড, ফ্রাইড। পে মানে পরিশোধ করা, পে, পেড, পেড। সে মানে বলা, সে, সেড, সেড। এখানে কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রেই ওয়াই উঠে গেছে, ওয়াই এর জায়গায় আই হয়েছে। কিন্তু ট্রাই এর ক্ষেত্রে দেখুন, ট্রাই আর ফ্রাই এর ক্ষেত্রে ওয়াই উঠে গিয়ে আইইডি হয়েছে, আর সে আর পে এর ক্ষেত্রে দেখুন ওয়াই উঠে গিয়ে হয়েছে শুধুমাত্র I R D. এক্ষেত্রে কিন্তু আপনাদের মনে রাখতে হবে যে উচ্চারণ করে করে যদি আপনারা পড়তে থাকেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কোথায় আপনারা I ED use করবেন আর কোথায় I R D use করবেন। কারণ ট্রাই আমরা উচ্চারণ করলেই বুঝতে পারছি যে ট্রাই থেকে কিন্তু ট্রাইড হবে, টি আর I ED, এখানে কিন্তু ইডি ইউজ করতে হবে আই এর পর। নাহলে যদি আমরা T R I D use করি শুনতে একদমই ভালো লাগবে না এবং সেটা হয়ে যাবে ভুল ট্রিট। এই রকমই পের সাথে যদি আমরা আইইডি ইউজ করি তাহলে কিন্তু একদমই সেটা ভালো লাগবে না, পেইড এরকম কিন্তু হয় না, পি এ I D হবে তখন। এই রকমই যদি আপনারা উচ্চারণ করে করে পড়তে থাকেন তাহলে কিন্তু নিজেরাই বুঝতে পারবেন যে কোথায় আই এর পর ইডি অ্যাড করবেন আর কোথায় ওয়াই উঠে গিয়ে শুধুমাত্র I R D add করবেন।
কারণ ইংরেজিতে এত ভার্ব আছে যে মুখস্থ করে রাখা সম্ভব নয়। তাই জন্য কিছু ভার্ব যেগুলো আমরা সচরাচর ব্যবহার করে থাকি সেগুলোই মুখস্থ করে রাখলে অন্যান্য অজানা ভার্বগুলো আপনারা অটোমেটিক্যালি উচ্চারণ করে করে যদি বলতে থাকেন বা পড়তে থাকেন তাহলে নিজেরাই বুঝতে পারবেন যে কোথায় আপনারা I ED use করবেন আর কোথায় I R D use করবেন। তাহলে বন্ধুরা, এই রেগুলার ভার্বসে ডি, ইডি আর আইডি যোগ করে কিভাবে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম তৈরি করা হচ্ছে, এই তিনটেই তিনটে ধরনই আমি আপনাদের দেখিয়ে দিলাম উদাহরণস্বরূপ। এবার আসুন আমরা দেখে নিই ইরেগুলার ভার্বসগুলো। ইরেগুলার ভার্বসগুলো রেগুলার ভার্বসের থেকে একদমই অপোজিট। এই ইরেগুলার ভার্বসে কিন্তু কোনো ডি আর ইডি বা আইডি কোনো কিছুই যুক্ত হয় না। যে সমস্ত ভার্বের পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম তৈরি করার জন্য বেস ফর্মের সঙ্গে ডি, ইডি আর আইডি যোগ করার প্রয়োজন পড়ে না, কারণ তারা নির্দিষ্ট কোনো প্যাটার্ন অনুসরণ করে না, সেই সমস্ত ভার্বগুলোকে আমরা ইরেগুলার ভার্বস বলে থাকি। এই ভার্বসগুলোর আরও একটা নাম হলো strong verbs. Irregular verbs are verbs that form their simple past and past participle in some way other than by adding the suffix ed. যেমন ধরুন এক্সাম্পলে আমি দিয়ে দিয়েছি র্যান, আমি পাস্ট এক্সাম্পলটা দিয়েছি সেটা হচ্ছে রান থেকে র্যান। আমি এরপর আরও অন্যান্য আরও এক্সাম্পল আপনাদের কাছে তুলে ধরবো। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে ইরেগুলার ভার্বসগুলো একটা অন্য প্যাটার্নেই চলে, প্যাটার্ন বলা যেতে পারে না যে একটা ডি বা ইডি যোগ করে যেমন রেগুলার ভার্বসগুলো তৈরি হচ্ছিল, ইরেগুলার ভার্বসগুলো কিন্তু নানাভাবেই তৈরি হয় এবং সেই কিভাবে তৈরি হচ্ছে সেইটাই আমি আপনাদেরকে কতগুলো গ্রুপে ভাগ করে আপনাদের বোঝার সুবিধার্থে এই গ্রুপ অনুযায়ী আপনাদের ইরেগুলার ভার্বসের গঠনগুলো দেখাবো। গ্রুপ ওয়ান, এই জাতীয় ইরেগুলার ভার্বগুলোর ক্ষেত্রে ভার্বের তিনটে ফর্মই এক এবং অভিন্ন হয়। All three verb forms are same, মানে প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম আর পাস্ট পার্টিসিপল ফর্ম তিনটে ফর্মই এক হবে, কোনো কিছুই এখানে অ্যাডও হবে না বা বাদও যাবে না। যেমন ধরুন হচ্ছে read, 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 R E A D read, R E A D read, R E A D read. এরপর আমি আরও উদাহরণ এখানে দেখিয়েছি, দেখে নেওয়া যাক। বাস্ট, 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 বাস্ট মানে হলো ফেটে যাওয়া, কাট মানে কাটা, কাট, কাট, কাট। ফোরকাস্ট মানে পূর্বাভাস দেওয়া, ফোরকাস্ট, ফোরকাস্ট, ফোরকাস্ট। হিট মানে আঘাত করা, হিট, হিট, হিট। এদের কিন্তু তিনটে ফর্মই দেখুন এক।
এরপর দেখে নিই গ্রুপ টু এর ইররেগুলার ভার্বসগুলো। এই জাতীয় ভার্বের পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম দুটি এক হয়, same past and past participle form. যেমন ধরুন উইন, ওয়ান, ওয়ান। এখানে উইন আর ওয়ান, ওয়ান এই পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম দুটো কিন্তু এক হয়েছে। এরকম আরও কতগুলো উদাহরণ দেখে নিই। যেমন হলো feel, felt, felt, learn, learned, learned, stand, stood, stood, tell, told, told. Feel মানে অনুভব করা, লার্ন মানে শেখা, স্ট্যান্ড মানে দাঁড়ানো, টেল মানে বলা। সবকটির ক্ষেত্রেই দেখুন পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম দুটো কিন্তু এক। এরপর চলুন দেখে নিই তিন নম্বর গ্রুপের ইররেগুলার ভার্বসগুলি। এই জাতীয় ভার্বের বেস ফর্ম আর পাস্ট পার্টিসিপল ফর্ম দুটো কিন্তু এক হয়। যেমন ধরুন কাম, কেম, কাম। আমি আরও কতগুলো উদাহরণ দিয়ে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। যেমন দেখুন run, ran, run, become, became, become, overrun, overran, overrun, overcome, overcame, overcome. এখানে প্রত্যেকটার ক্ষেত্রেই দেখুন বেস ফর্ম মানে প্রেজেন্ট ফর্ম আর পাস্ট পার্টিসিপল ফর্ম দুটো কিন্তু সেম, শুধুমাত্র পাস্ট ফর্মটাই আলাদা। তাহলে মানেগুলো একবার দেখে নিই। রান মানে হলো দৌড়ানো, বিকাম মানে হলো হওয়া, ওভাররান মানে হলো পদদলিত করা, আর ওভারকাম মানে হলো অতিক্রম করা। এবার আসি চার নম্বর গ্রুপে। এই ক্ষেত্রে ভার্বের তিনটে ফর্মই হলো আলাদা বা ভিন্ন, all three forms are different. যেমন হলো গো, ওয়েন্ট, গন। আমি আরও কিছু উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যেমন দেখুন arise, arose, arisen, blow, blew, blown, do, did, done, eat, ate, eaten. আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে এখানে কিন্তু ভার্বের ফর্মগুলোর মধ্যে কোনো মিল নেই। যেমন অ্যারাইজ, অ্যারোজ, অ্যারাইজেন, তিনটে ভার্বের ফর্মই কিন্তু আলাদা। আমি একবার এই ওয়ার্ডের মানেগুলো বা ভার্বের মানেগুলো আপনাদেরকে বলে দিই। অ্যারাইজ মানে জেগে ওঠা, ব্লো মানে প্রবাহিত হওয়া, ডু মানে করা, ইট মানে খাওয়া। তাহলে এই গ্রুপগুলো মনে রাখলেই কিন্তু ইরেগুলার ভার্ব মনে করতে আপনাদের কোনো অসুবিধা হবে না।